নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সাথে এই মুহূর্তে চলে আসলাম আমি। অবশেষে নিম্নচাপে আরও পরিবর্তন ঘটল, এবারে বৃষ্টির পরিমাণ বেড়েছে। আগামী বৃহস্পতিবার বারো তারিখ থেকেই কিন্তু নিম্নচাপের প্রভাব বাংলার ওপরে পড়তে পারে। আমরা গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম যে তেরো বা চোদ্দো তারিখে হয়তো নিম্নচাপ বাংলায় প্রবেশ করতে পারে, কিন্তু এই মুহূর্তে লেটেস্ট আপডেট বলছে, অর্থাৎ নতুন পরিবর্তন বলছে, বৃহস্পতিবার বারো তারিখই নিম্নচাপে প্রভাব বাংলার ওপর পড়তে পারে। এর কারণে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া সমেত পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টি এবং কোথাও বা মাঝারি বৃষ্টি, এমন করেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সম্ভাবনা। তো চলুন আপনাদেরকে দেখাই আগামী এই দশ দিন কোন কোন জেলায় কেমন পরিস্থিতি থাকবে আবহাওয়ার এবং নিম্নচাপ যবে থেকে শুরু হচ্ছে, কোন সময়ে এক্স্যাক্ট নিম্নচাপ এসে বাংলায় প্রবেশ করছে, মৎস্যজীবী ভাই এবং চাষি ভাইদের জন্য কী সতর্কতা রয়েছে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করা যাক। এগারো তারিখ অর্থাৎ বুধবার, বুধবার থেকে যদি আমরা এটাকে দেখা শুরু করি, দেখুন এগারো তারিখেও তেমন কোনো কিন্তু প্রভাব থাকছে না, শুধু উপকূলের দিকে কয়েক পশলা বৃষ্টি কয়েকটি জায়গায় আমরা শুধু দেখতে পাচ্ছি, যেমন গোসাবা, জয়নগর, হলদিয়া। সেই সময়ও কোনো প্রভাব আমরা এগারো তারিখে দেখতে পাচ্ছি না। আর এদিকে এগারো তারিখ ওড়িশা উপকূল, কামাখ্যানগর, ভুবনেশ্বর, ব্রহ্মপুর, বালাঙ্গীর, সম্বলপুর এই দিকগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে। তারপর আমরা যদি একটু এগিয়ে যাই, দেখুন রাত্রেবেলা নাগাদ আসলে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কমছে, কিন্তু ওই পূর্ব দিকের কিছু জেলা যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা হয়ে কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, নদিয়া ডিস্ট্রিক্ট, হাওড়া, হুগলি, শান্তিপুর, এই যে এই অংশটি রয়েছে বর্ডার লাগোয়া অংশ, এই অংশের সামনেতে কিন্তু কিছুটা বৃষ্টি থাকবে এবং এইদিকে রেখা বরাবর কলকাতার ওপর খড়দা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া এই দিকগুলোতে বৃষ্টি থাকবে। কিন্তু বাদবাকি দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, দুই মেদিনীপুর পরিষ্কার থাকবে। কিন্তু আমরা যদি রাত্রেবেলা নাগাদ যাই, রাত্রেবেলা নাগাদ গেলে দেখতে পাচ্ছি সরাসরি যে ডোমকল, করিমপুর, জলঙ্গি, তারপর হচ্ছে ভগবানগোলা, লালগোলা, সাগরদিঘি, গোকর্ণ, খড়গ্রাম, তারপর হচ্ছে বুরবান, নানুর, কেতুগ্রাম, কাটোয়া, পাতুলি, মাঙ্গালকোট, দেবগ্রাম, বেলডাঙ্গা, এই দিকগুলোতে হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে বৃষ্টি কিন্তু বাংলাদেশে ব্যাপক থাকবে। এছাড়া ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, ধর্মনগর এই দিকগুলোতেও থাকবে অনেকটাই বৃষ্টি, কুমারঘাট সাইডটাতেও। আর বাংলাদেশে বললাম যে বৃষ্টি থাকবে। তারপর আমরা যখন এটাকে বারো তারিখ নিয়ে যাচ্ছি, দেখুন বারো তারিখ দুপুরবেলা বা ভোরবেলা থেকেই আমরা দেখতে পাচ্ছি, সবার প্রথম ভোরবেলা থেকেই উপকূলের কিছু কিছু জায়গায় বৃষ্টি প্রবেশ করা শুরু করছে। উপকূলের ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, খেজুরি, কন্টাই, হলদিবাড়ি, ঝাড়খালি, জয়নগর, ডায়মন্ড হারবার, কুমিরমারি, বারুইপুর, কেয়াতলা, নিউ টাউন, টাকি, ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, শ্রীরামপুর, গোরদাপি, ডানকুনি হয়ে বাদুড়িয়া, বারাসাত, বসিরহাট, টাকি, স্বরূপনগর, নাগরখাড়া, গাইঘাটা, বনগাঁ এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। আর এছাড়াও যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, কলাপাড়া এবং লালমোহন দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, যদি আমরা এটাকে দুপুরবেলা বারোটা নাগাদ দেখি, সেই সময় দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টিটা কিন্তু আরও ছড়িয়ে ছিটিয়ে গেল, যার কারণে এবারে কিন্তু আরও কিছু জেলা নিয়ে বৃষ্টির পরিমাণ বাড়লো। যেমন বর্ধমান, বিষ্ণুপুর, সোনামুখী, সোনামুখীতে হালকা হালকা বৃষ্টি থাকবে, কিন্তু বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, বেলদা এখানে মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে দীঘা, কন্টাইতে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। একই সঙ্গে সঙ্গে কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দশঘরা, খানাকুল, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বনগাঁ, রানাঘাট এদিক যে দেখতে পাচ্ছেন কলকাতা এবং কলকাতার আশেপাশের জেলাগুলি, এখানেও মাঝারি মানে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্টে দেখুন কৃষ্ণনগর, মুড়াগাছা, পাতুলি, মন্তেশ্বর, শান্তিপুর, বগুলা, বনগাঁ, স্বরূপনগর এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বারো তারিখ দুপুর বারোটার সময়। একই সঙ্গে সঙ্গে আমরা এটা বৃষ্টিটা যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়াতেও দেখতে পাচ্ছি। কিন্তু এটাকে যদি আমরা নিয়ে যাই আরেকটু এগিয়ে গিয়ে, অর্থাৎ একটার নাগাদ নিয়ে যাই, তাহলে দেখুন বৃষ্টি আরও বেড়ে যাচ্ছে গিয়ে। পুরুলিয়া যেখানে বৃষ্টি ছিল না সেখানেও আমরা দুপুর একটার সময় বৃষ্টি দেখতে পাচ্ছি। পুরুলিয়ার আশেপাশে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হবে সিন্দ্রি, জয়পুর, ঝালদিয়া, পাড়া এই দিকগুলো, অর্থাৎ পুরুলিয়ার পশ্চিম ভাগে। তারই সঙ্গে পূর্ব দিকে একটু পরিষ্কার থাকলে সেই সময় আমরা দেখতে পাচ্ছি সরাসরি হাতিরামপুর, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, রানীবাঁধ, বন্দুয়ান, রায়পুর, চাকুলিয়া, বিনপুর হয়ে সিমলাপাল, ছাতনা, বাঁকুড়া, বেয়ালেত্তর, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, সোনামুখী, পত্রেশ্বর, বিষ্ণুপুর, জয়পুর, আমলাগোলা, চন্দ্রকোনা এদিকগুলোতে দেখুন বাঁকুড়া এবং বাঁকুড়ার আশেপাশে মাঝারি মানে বৃষ্টি চলবে। একই সঙ্গে ঝাড়গ্রামেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, কেশপুর, সাবেং, দাঁতন, কৈশোরী দিকেও থাকবে। এদিকে কলকাতার ওপরেও থাকবে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, সিঙ্গুর, বজবজ, বারুইপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া, কাকদ্বীপ, কাঁথি, গঙ্গাসাগর, নামখানা, ঝাড়খালি, কুমিরমারি, হলদিবাড়ি, গোসাবা এদিকগুলোতে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে দেখুন নদিয়া ডিস্ট্রিক্টে হালকা হালকা বৃষ্টি থাকবে। একই সঙ্গে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি দুর্গাপুর, দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, রানীগঞ্জ আসানসোলে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, কিন্তু দুর্গাপুর, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, বিয়ালেত্তর এখানে কিন্তু মাঝারি মানে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর, কেতুগ্রাম, বুরবান, লাভপুর অর্থাৎ বীরভূম জেলাতেও কোথাও হালকা বৃষ্টি থাকবে, কোথাও মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে আবার দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়া, পাতুলি, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট এখানেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে হবে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এই তিনটে জেলায় তো হবে। তারই সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর সাইডে যেমন ইসলামপুর, তারপর হচ্ছে চোপড়া, সোনারপুর, ঠাকুরগঞ্জ, তারপর হচ্ছে গাল গাইলা এই দিকগুলোতে কিন্তু আমরা গালিয়া ভারী বৃষ্টির সম্ভাবনা এই দিকটাতে দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে জলপাইগুড়ি, রামসাই, ধূপগুড়ি, ফালাকাটা, হলদিবাড়ি, বীরপাড়া, বিন্নারহাট, রাম নাগরকাটা, গরুবাথান এই দিকগুলোতেও অনেকটাই বৃষ্টি রয়েছে, কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ারে ঝিরিঝিরি কয়েক পশলা দেখতে পারি। তো এই হচ্ছে বারো তারিখে দুপুর একটার কন্ডিশন। এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ একটা থেকে আমরা যদি এটাকে বিকেল পাঁচ চারটে থেকে পাঁচটা বা ছটার কন্ডিশনটা দেখি, তাতে দেখুন অনেকটাই পরিবর্তন ঘটছে। শুধু বারো তারিখের মধ্যেই কিন্তু সারাদিন ধরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং কখনো ঘন্টায় ঘন্টায় কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটছে, তাতে বৃষ্টির পরিমাণও দক্ষিণবঙ্গে বাড়ছে। এদিকে কলকাতার দিকে বৃষ্টি বাড়তে পারে বারো তারিখ বিকেল পাঁচটা নাগাদ, যেমন কলকাতা, নিউ টাউন, মহেশতলা, তারপর হচ্ছে বজবজ, ডানকুনি, পানিহাটি, বারাসাত, জঙ্গলপাড়া, চাপাডাঙ্গা, গোরধাপি, চন্দননগর সমেত এইখানে আমরা ইছাপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, মাগরা, চাকদা, হরিণঘাটা, নিমতলা বাজার, হাবড়া, স্বরূপনগর এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে গোয়ালতোড়, শালবনী, কেশপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সাইডগুলোতে চন্দ্রকোনা রোড, ক্ষীরপাই, তারপর হচ্ছে দাসপুর, ঘাটাল, কোলাঘাট, পাঁশকুড়া, পিংলা, বালিচক হয়ে এদিকে পূর্ব মেদিনীপুর, বেলদা, কৈশোরী, দাঁতন, এগরা, জলেশ্বর এই জায়গাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর, পাথর প্রতিমা, নন্দীগ্রাম, গঙ্গাধরপুর, হলদিয়া, দুর্গাচক, ভগবানপুর, কাকুরাদা, দাঁতন এই দিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। তো এছাড়াও আমরা যদি আরেকটু এগা একটু ওপরের দিকে উঠি, এই যে জেলাগুলি দক্ষিণবঙ্গের এই চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান এদিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে গিয়ে এই বারো তারিখ। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, বারো তারিখ থেকে যদি আমরা শুক্রবার তেরো তারিখের কন্ডিশনটা দেখি, তাতে তেরো তারিখের যে পরিস্থিতিটা আছে তাতে দেখুন বৃষ্টি বাড়ছে, অর্থাৎ নিম্নচাপ আগের থেকে বৃষ্টি আরও বাড়াচ্ছে। কলকাতা, খড়দা, চন্দননগর, পানিহাটি, এছাড়া এই খড়দা, তারপর হচ্ছে হাবড়া, বারুইপুর এদিকগুলোতে কিন্তু ঝেপে বৃষ্টি রয়েছে এই তেরো তারিখ দুপুরবেলা। এবার আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে আমরা যদি চোদ্দো তারিখ শনিবারের কন্ডিশনটা দেখি, তাহলে দেখুন বন্ধুরা শনিবারেও যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে সেটা কিন্তু সকাল আটটা থেকে চালু হয়ে যাবে গিয়ে, এবং এর প্রভাবে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, ভাদুরিয়া, স্বরূপনগর অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জেলা, আরামবাগ, কোতুলপুর হয়ে পূর্ব মেদিনীপুর সাইডটাতে বালিচক, কোলাঘাট, তমলুক হয়ে কন্টাই, হলদিয়া, পশ্চিম মেদিনীপুরের দিকেও পাতাগং, মোহনপুর, দাঁতন, কৈশোরী এদিকগুলোতেও আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। তো এছাড়াও এই বৃষ্টি শুধু পশ্চিমবঙ্গ নয়, দেখতে পাচ্ছেন উপকূল তো হবে, তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশেও কিন্তু হবে। সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, চিটাগং, মহেশখালী এই দিকগুলোতেও ঝেপে বৃষ্টি হবে। তো আমরা এটাকে আরেকটু যদি এগিয়ে নিয়ে যাই, চোদ্দো তারিখের কন্ডিশনটা যদি দুপুরেরটা দেখি, তো দুপুরবেলাও বৃষ্টি থাকবে, তবে এই বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, বাঁকুড়া, তারপর হচ্ছে ছাতনা, হাতিরামপুর, শিলদিয়া, মানবাজার, তালডাঙ্গা, সিমলাপাল, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চিত্তরঞ্জন, সিউড়ি, রাজনগর, নালা, ইলামবাজার সমেত রামপুরহাট, মল্লারপুর, নলহাটি, মুরারাই, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, করিমপুর সাইডগুলোতে। একই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি দেখুন উত্তর দিনাজপুর সাইডেও হবে এবং দক্ষিণ দিনাজপুর সাইডে তেমন নেই, তবে উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টি ভারী থাকবে, কালিম্পংয়েও বৃষ্টি থাকবে, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং বাংলাদেশেরও বিভিন্ন দিকে দিকে দেখুন ঝেপে ঝড় বৃষ্টি হবে। রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া এবং ত্রিপুরার ওপরেও এবং চিটাগালি, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজারও। তো এই হচ্ছে চোদ্দো তারিখের কন্ডিশন। এরপর আমরা যদি রোববার পনেরো তারিখের অবস্থাটা দেখি, তো পনেরো তারিখেও সকাল এগারোটা থেকে কিন্তু বৃষ্টি চালু হওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে, যার মধ্যে মন্দারমণি, দীঘা, কন্টাই এই তিনটেতে ভারী বৃষ্টি থেকে শুরু হবে। আর একই সঙ্গে সঙ্গে বাতাগাং, মোহনপুর, এগরা, বাজকুল, ভগবানপুর, মহিষাদল, খেজুরি, হলদিয়া, বাগনান, কোলাঘাট, শ্যামপুর এবং বজবজ এই দিকগুলোতে ভারী বৃষ্টি হবে, সরি মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে আমরা গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, ঝাড়খালি, কুমিরমারি এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার পূর্ব বর্ধমান, পান্ডুয়া হয়ে মেমারি, মন্তেশ্বর, ভাতার, পাতুলি, মাঙ্গালকোট এবং চন্দননগর, ব্যারাকপুর, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, ভাদুরিয়াও মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতেও সেই সময় বৃষ্টিটা হবে। তো আমরা যদি আরেকটু এগিয়ে যাই, অর্থাৎ পনেরো তারিখ রোববারের কন্ডিশনটা দেখি, তো রোববারেও দেখুন এখানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সকালবেলা নাগাদ সকালবেলা নাগাদ আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি একটা নাগাদ। তো একটা নাগাদ দীঘা, মন্দারমণি, কন্টা এদিকেও বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে মহিষাদল, ডায়মন্ড হারবার, বাজকুল, ময়না, বাগনান, বজবজ এদিকটাতেও বৃষ্টি আরম্ভ হবে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি দিকেও বৃষ্টি আরম্ভ হবে। চন্দননগর, হাবড়া বা বর্ধমান দিকেও বৃষ্টি আরম্ভ হবে। এদিকে পুরুলিয়ার পশ্চিমবঙ্গে হালকা হালকা বৃষ্টি রয়েছে এবং বাদবাকি জেলাগুলো একটু পরিষ্কারই থাকবে ওই একটা নাগাদ। কিন্তু আমরা যখন চারটে নাগাদ যাচ্ছি সে সময় দেখুন চারিদিকে কিন্তু বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। এর ফলে পুরুলিয়াও হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে, বাঁকুড়াতেও দেখা যাচ্ছে, দুর্গাপুরেও দেখতে পাচ্ছি, চিত্তরঞ্জন, আসানসোলের দিকেও দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে বীরভূমেও আমরা এই সাইডে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর সাইডেও লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা সমেত কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা এবং বনগাঁ সাইডেও দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, পনেরো তারিখ থেকে আমরা ষোলো তারিখ সোমবারের কন্ডিশনটাও যদি দেখি, দেখুন বন্ধুরা ষোলো তারিখে কিন্তু নিম্নচাপেরও শক্তিশালী প্রভাব পড়বে। ষোলো তারিখ সন্ধ্যেবেলা থেকে এই উপকূল সমেত কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন দিকে দিকে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। যেমন মহিষাদল, শ্যামপুর, বিষ্ণুপুর, কলকাতা, নিউটাউন, ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, জঙ্গলপাড়া, দাসঘরা, কোলাঘাট, খড়গপুর, গোসাবা, নামখানা, হলদিবাড়ি, দীঘা, কন্টাই, শ্যামনগর, আরামবাগ এবং কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, শান্তিপুর এবং দিকে দিকে কিন্তু ঝেপে ঝড় বৃষ্টি আরম্ভ হবে ষোলো তারিখে। তো এই ষোলো তারিখ থেকে আমরা যদি মঙ্গলবার সতেরো তারিখে যাই, দেখুন সতেরো তারিখে নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে তুলেছে এবং এই শক্তি বাড়ানোর কারণে আমরা যেটা লক্ষ্য করতে পারছি সতেরো তারিখে ব্যাপক বৃষ্টি দেখা যাচ্ছে কিন্তু পশ্চিমভাগের জেলাগুলিতে। এছাড়াও ওড়িশা, ঝাড়খণ্ড আর এদিকে ছত্তিশগড় নিয়ে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এদিকে আরেকটু এগিয়ে গেলে আঠেরো তারিখের যদি রাত্রেবেলার কন্ডিশনটা দেখি, দেখুন দুপুর থেকে রাত্রে পর্যন্ত আঠেরো তারিখেও বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের জায়গায়, কিন্তু বেশিরভাগ যে অতি ভারী বৃষ্টি সেটা চলে যাবে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা দিকটাতে। আর পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গ, ত্রিপুরা, অসম নিয়ে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সেই সময় থাকবে আঠেরো তারিখে। এরপর উনিশ তারিখ বৃহস্পতিবারে যদি কন্ডিশনটা দেখি, তো বৃহস্পতিবারে দেখুন চারিদিকে কিন্তু বৃষ্টি রয়েছে, অর্থাৎ কন্টিনিউয়াসলি কিন্তু আট দিন বৃষ্টি চলার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, আট থেকে দশ দিনের মতন। কুড়ি তারিখে গেলে দেখুন কুড়ি তারিখেও বৃষ্টি থাকছে এবং কুড়ি তারিখের পর একুশ তারিখ শনিবারের কন্ডিশনটা যদি দেখি, শনিবারেও বৃষ্টি থাকছে, অর্থাৎ এরপর হয়তো বর্ষার আগমন ঘটতেই পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি এর পরের আপডেটগুলো পাওয়ার জন্য বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য।